Radhe Radhe everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, গোপাল সোনার রান্নাঘর চ্যানেলে সকলকে পুনরায় একবার স্বাগত জানিয়ে চলে এসেছি একটি নিত্য নতুন দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আশা করছি প্রতিদিনের ন্যায় আজকের রেসিপিটিও তোমাদের খুবই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, শীতের মরশুমে পিঠেপুলির চল মোটামুটি আমাদের সবার বাড়িতেই হয়ে থাকে। তো আজকে আমি চলে এসেছি একটি দুর্দান্ত স্বাদের পিঠের রেসিপি নিয়ে, যেটি খুবই ইউনিক এবং আমরা অনেকেই হয়তো এই পিঠাটা খাইনি। তো বন্ধুরা, আজকে আমি যে পিঠেটি তৈরি করছি এটিকে তোমরা বলতে পারো চিড়ের মালপোয়া অথবা চিড়ের ভাজা পিঠে। কতটা আজব লাগছে না যে চিড়ে দিয়ে মালপোয়া তৈরি করব বা ভাজা পিঠে, তোমরাই ভেবে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তো এবং পুর ভরা চিড়ের মালপোয়া বা পুর ভরা চিড়ের ভাজা পিঠে, যে কোনো একটা নাম তোমরা অবশ্যই এই পিঠেটা দিতেই পারো। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করছি তোমাদের খুব খুবই ভালো লাগবে এবং এই পিঠেটি একবার খাওয়ার পর কিন্তু বাড়ির সকলের মুখে লেগে থাকবে এবং তারা কিন্তু বলবে যে পুনরায় আবারও তৈরি করো, এতটাই দুর্দান্ত স্বাদের হয়। তো চলো শুরু করা যাক। বন্ধুরা, চিড়ের ভাজা পিঠে বা চিড়ের পুরভরা মালপোয়া তৈরি করার জন্য সবার প্রথমে দেখো আমি মেজারিং কাপের 1 কাপ পরিমাণ চিড়ে নিয়েছি। অবশ্যই ফ্রেশ চিড়ে নেবে, যাতে করে চিড়েটা তিতো না হয়, তাহলে কিন্তু পিঠের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবং এখানে তোমরা চিড়ের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো। এইবার বন্ধুরা, চিড়েটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো আমি 10 মিনিট মতো। এতে করে চিড়ের ভেতরে থাকা সমস্ত নোংরা বাইরে বেরিয়ে আসবে এবং জল ছেঁকে চিড়েটাকে খুব ভালোভাবে 10 মিনিট পর ধুয়ে নেব। তো বন্ধুরা দেখো, এদিকে 10 মিনিট হয়ে গেছে এবং চিড়েটা খুব ভালোভাবে সফট হয়ে গেছে এবং দেখো কতটা ঘোলা জল বের হচ্ছে। এবার এটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব এবং একটা ছাঁকনির মধ্যে দিয়ে ধোবে, এতে করে খুব সুবিধা হবে। তো বন্ধুরা দেখো, এদিকে চিড়েটাকে কিন্তু খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এইবার আস্তে আস্তে করে চামচ দিয়ে প্রেস করে করে ভেতরে থাকা সমস্ত জলটা বের করে দেবো। অবশ্যই চিড়েটাকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নেবে এবং চিড়ে থেকে সমস্ত জল খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তো দেখো, এদিকে আমার চিড়েটা খুব ভালোভাবে আমি রেডি করে নিয়েছি। তো বন্ধুরা দেখো, এদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এখানটায় আমি নিয়ে নিয়েছি মেজারিং কাপের 1 কাপ পরিমাণ সুজি, মানে আমি যে কাপ মেপে চিড়ে নিয়েছি সেই কাপেরই 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এইবার এই সুজিটাকেও ভিজিয়ে রাখতে হবে 5 মিনিটের জন্য। সুজিতেও বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, এতে করে সুজিটা কিন্তু খুব ভালোভাবে সফট হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, 5 মিনিট পর ফিরে এলাম। সুজি সমস্ত জল অ্যাবজর্ব করে নিয়েছে এবং দেখো কতটা সফট হয়েছে। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই পিঠাটা তৈরি করতে কিন্তু মিক্সিং জারটা অত্যাবশ্যক, যদি না থাকে তবে শিলে তৈরি করতে পারো, সেটা সময় সাপেক্ষ এবং কাজটা কিন্তু গুছিয়ে করতে অসুবিধা হবে। তো দেখো, মিক্সিং জারের মধ্যে সমস্ত সুজি যে ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটাকে দিয়ে দিলাম এবং সেই সাথে আমি যে চিড়েটাকে ধুয়ে খুব ভালোভাবে রেখে দিয়েছি সেই ভেজানো চিড়েটাকে ওর মধ্যে অ্যাড করে দিয়ে আমি খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব।
তো দেখো একে একে আমি দুটো উপকরণকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা এইবার এটাকে একটা মিহি পেস্ট করে নেব। পেস্টটা অবশ্যই মিহি হতে হবে। দেখো এইদিকে এই পিঠাটা তৈরি করার জন্য একটা পুর তৈরি করে নিতে হবে। আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। এইবার এখানটায় আমি 2 বাটি পরিমাণ গরুর দুধ নিচ্ছি। বন্ধুরা দুধটাকে আমি কিন্তু আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। তো দুধের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো। আর তোমাদের কাছে যদি গরুর দুধ না থাকে তবে কিন্তু তোমরা যে কোনো পাউডার দুধও ব্যবহার করতে পারো অথবা লিকুইড যে কোনো দুধ ব্যবহার করতে পারো। তবে পুরটাকে অবশ্যই দুধ দিয়ে তৈরি করতে হবে, নাহলে কিন্তু পিঠের স্বাদটা ভালো হবে না। তো দেখো এখানটায় 2 বাটি পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। এবার দুধটাকে একটু ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা এখানটা আমি অ্যাড করে দিচ্ছি চিনি। তো দেখো এখানটা আমি মেজারিং কাপের হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। এই পুরটা আমি নলেন গুড়ের পাটালি দিয়ে এবং চিনির মিক্সড আপ করে তৈরি করছি, মানে দুটো সমন্বয় তৈরি করব। এতে করে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। এবার অনবরত দেখো হাতা দিয়ে নাড়াচাড়া করতে থাকতে হবে, এতে করে চিনিটা খুব তাড়াতাড়ি দুধের সঙ্গে মেল্ট হয়ে যাবে। তো বন্ধুরা দেখো এদিকে চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এই পর্যায়ে এখানটা আমি অ্যাড করছি নলেন গুড়ের পাটালি সন্দেশ। এখানে আমি 70 গ্রাম মতো নলেন গুড়ের পাটালি সন্দেশ নিয়েছিলাম এবং সেটাকে আগে থেকে গ্রেট করে রেখে দিয়েছিলাম। তো সেটা এবার দুধের সঙ্গে অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো এদিকে সমস্ত উপকরণ দুধের সঙ্গে খুব ভালোভাবে মেল্ট করে নিয়েছি। এইবার এই পর্যায়ে আমি অ্যাড করব ময়দা। বন্ধুরা আজকে পুরটা কিন্তু আমি ময়দা দিয়ে তৈরি করব। ময়দা দিয়ে যে এত সুন্দর পুর তৈরি হয় তোমরা কিন্তু বিশ্বাসই করতে পারবে না, এবং যার স্বাদ কিন্তু মুখে লেগে থাকে। এবং এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একটু অফ করে দিতে হবে। প্রচণ্ড গরমের মধ্যে দেখো ময়দা দিলে কিন্তু এভাবে দলা পাকিয়ে যাবে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা অফ করে একটু অনবরত নাড়াচাড়া করে হালকা ঠান্ডা করে নিয়ে তার মধ্যে ময়দাটাকে অ্যাড করে দিতে হবে এবং আস্তে আস্তে করে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখো আমি দুধটাকে প্রথমে ঠান্ডা করে নিচ্ছি, তারপর আমি একে একে ময়দা দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো এদিকে দুধটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এইবার দেখো আস্তে আস্তে করে ময়দা দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা একবারে কিন্তু সমস্ত ময়দা অ্যাড করবে না, এতে করে কিন্তু দলা পাকিয়ে যাবে এবং পুরটা কিন্তু ভালো হবে না। তো দেখো এইভাবে আস্তে আস্তে করে ধীরে ধীরে আমি সমস্ত ময়দাটাকে দিয়ে দিয়েছি এবং সবশেষে দেখো একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবং অবশ্যই এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রাখবে এবং অনবরত এইভাবে নাড়াচাড়া করতে থাকবে। দেখবে যে খুব ভালোভাবে আঠা হয়ে যাবে এবং নিচ থেকে লেগে আসবে না, মানে নিচ থেকে একদম খুব ভালোভাবে উঠে আসবে। তখন বুঝতে পারবে যে পুরটা খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। দেখো ক্রমশ টেক্সচারটা কিন্তু গাঢ় হচ্ছে এবং এই পর্যায়ে অনবরত নেড়ে যেতে হবে বন্ধুরা।
তো বন্ধুরা দেখো এদিকে আমার পুরটা অলরেডি প্রায় রেডি হয়ে গেছে। দেখো নিচ থেকে আস্তে আস্তে করে ছেড়ে আসছে, আর 1 মিনিট মতো রান্না করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার দুর্দান্ত স্বাদের পুর। তো দেখো কত সুন্দরভাবে ছেড়ে আসছে। এইরকম পর্যায়ে হলে বুঝতে পারবে যে একদম পারফেক্টলি কিন্তু পুরটা রেডি হয়ে যাবে। এই পর্যায়ে বন্ধুরা গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দিতে হবে এবং একটু অনবরত নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে। দেখো পারফেক্টলি রেডি হয়ে গেছে। এরকম টেক্সচারে আসলেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবে এবং বুঝতে পারবে যে পুরটা তৈরি হয়ে গেছে। তো দেখো গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তো বন্ধুরা দেখো এদিকে আমি পুরটাকে নামিয়ে একটুখানি 2 মিনিট ঠান্ডা করে নিয়েছি। প্রচণ্ড গরম অবস্থায় কিন্তু গুঁড়ো দুধ অ্যাড করা যাবে না এবং এই পুরটা তৈরির আসল ট্রিক্স হচ্ছে এই গুঁড়ো দুধটা। তো দেখো এখানটা আমি বড় চামচের 1 টেবিল স্পুন গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি এবং গুঁড়ো দুধটা দিয়েও খুব ভালোভাবে পুরটার সঙ্গে আমি মিশিয়ে নেব। এতে করে বন্ধুরা খুবই ভালো হয় স্বাদটা এবং অসাধারণ লাগে এক কথায়। তো দেখো খুব ভালোভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি এবং পুরটাকে একটা থালায় আমি নামিয়ে নিয়েছি। বন্ধুরা দেখো এদিকে তো পুরটাকে নামিয়ে নিয়েছি, তবে এই অবস্থায় কিন্তু হাত দিয়ে পুরটাকে মাখা যাবে না, তবে হাতে লেগে যাবে। সেই জন্য দেখো আমি বেশ কিছুটা পরিমাণ ঘি নিয়ে নিয়েছি। ঘিটা দিয়ে পুরটাকে খুব ভালোভাবে এইভাবে মেখে নেব এবং একটা সফটনেস do তৈরি হয়ে যাবে। এবং এই বন্ধুরা ঘিটা দেওয়াতে কিন্তু পুরের স্বাদ আরও বেড়ে যায়। এখানে দুটো টিপস, এক হচ্ছে গুঁড়ো দুধের ব্যবহার অবশ্যই করবে এবং সেই সাথে ঘিয়ের ব্যবহার। ঘিয়ের ব্যবহার করলে কাজটা অনেক সহজ হয়ে যাবে এবং পুরের স্বাদটা অনেক ভালো হয়, পিঠাগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো পাত্র থেকেও ছেড়ে আসছে এবং কি সুন্দর একটা সফটনেস do তৈরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এদিকে আমার পিঠা তৈরির জন্য পুরের ডোটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। বন্ধুরা এদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার আমি চিড়ে এবং সুজি দিয়ে যে পেস্টটা তৈরি করেছি সেই পেস্টটাকে এর মধ্যে ঢেলে দেবো। এখানে আর একটা বিষয়, সেটা হচ্ছে যখন পেস্ট করবে তখন যদি চিড়ে এবং সুজিতে আঠা হয়ে যায় তবে সামান্য পরিমাণ জল দিতে পারো। হালকা একটু পাতলা ব্যাটার তৈরি হলে কিন্তু কোনো অসুবিধা নেই। দেখো সম্পূর্ণ ব্যাটারটা আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এবার এতে যে উপকরণটি অ্যাড করব সেটি হচ্ছে নুন। দেখো এখানটায় আমি 1.5 টেবিল স্পুন নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা নুনটা কিন্তু অবশ্যই দিতে হবে, নুন দিলে কিন্তু পিঠের স্বাদের ভারসাম্যটা খুবই ভালো হয় এবং পিঠেগুলো খুবই অসাধারণ লাগবে। তো দেখো এবার এই উপকরণটা দেওয়ার পরে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। বন্ধুরা দেখো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানটা আমি ব্যবহার করছি হাফ কাপ পরিমাণ ময়দা। 1 কাপ পরিমাণ চিড়ে এবং হাফ কাপ পরিমাণ সুজির ব্যাটার তৈরি করলে সেখানটায় 1 কাপ পরিমাণ ময়দা লাগবে। তবে তোমাদের যদি ব্যাটারটা একটু হালকা হয়ে যায় তবে ময়দার পরিমাণটা হয়তো আর একটু বেশি লাগতে পারে এবং ময়দাটা অবশ্যই দিতে হবে, এতে করে বাইন্ডিংয়ের কাজ হবে এবং ব্যাটারের টেক্সচারটা ভীষণই ভালো আসবে। তো দেখো এই ময়দাটা দিয়েও খুব সুন্দরভাবে অনবরত নাড়াচাড়া করে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এতে করে কিন্তু প্রত্যেকটা পিঠা খুব ভালোভাবে ফুলবে এবং খেতে কিন্তু খুবই অসাধারণ লাগবে। এতটা সহজ সরলভাবে যে এইরকম চিড়ে দিয়ে পিঠে তৈরি করা যায় বন্ধুরা, তোমরা কিন্তু না দেখলে বিশ্বাসই করতে পারবে না এবং যার স্বাদ কিন্তু মুখে লেগে থাকে, এতটাই সুন্দর। তো দেখো খুব সুন্দরভাবে আমি ময়দাটা দেওয়ার পর মিশিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এবার এই ব্যাটারটাকে আমি 10 মিনিটের মতো রেস্টে রাখবো, এতে করে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো বন্ধুরা, ফিরে এলাম 10 মিনিট পর। এইবার সবশেষে এখানটায় আরেকটু উপকরণ অ্যাড করছি, সেটি হচ্ছে আদা। দেখো এখানটা আমি এক টুকরো আদাকে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। এবার সেই আদাটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম এবং খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব এবং একটু ফেটিয়ে নেব। বন্ধুরা, আদা দিলে কিন্তু পিঠের স্বাদটা অদ্ভুতভাবে পরিবর্তন হয়ে যাবে এবং অসাধারণ একটা স্মেল বের হবে এবং আদা কিন্তু হজমে খুবই সহায়ক, তাই জন্য আদাটার ব্যবহার করো। এবং এই মালপোয়া পিঠেই বলো অথবা এটাকে ভাজা পিঠেই বলো, তোমাদের যে নাম ইচ্ছে করবে সেই নামই দিতে পারো, অসাধারণ একটা স্বাদ তৈরি হয়। তো দেখো এদিকে আমার ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি এবং ব্যাটারের টেক্সচার অবশ্যই এই রকম রাখার চেষ্টা করবে, এতে করে কিন্তু পিঠেগুলো খুবই ভালো হবে। আর বন্ধুরা, ব্যাটারটা যত ভালোভাবে ফেটানো হবে তত কিন্তু পিঠেগুলো ফুলবে, একদম ফুলকো ফুলকো হবে, অসাধারণ লাগে, এত ভালো লাগে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। এবং একটিবার তৈরি করলে কিন্তু বাড়ি থেকে সকলে আবারও বলবে পুনরায় আরও একবার তৈরি করো। তো দেখো এদিকে আমার পিঠের জন্য ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। বন্ধুরা দেখো এদিকে আমি যে পুরের ডোটা তৈরি করেছিলাম সেই পুরের ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি এবং মাঝ বরাবর হাতের তালুতে খুব ভালোভাবে গোল করে একটু প্রেস করে নিলেই কিন্তু চ্যাপটা হয়ে যাবে, যেগুলোকে দেখতে কিন্তু ছোট্ট ছোট্ট লুচির মতো লাগছে। এইভাবে আমি একে একে ডো থেকে বাকিগুলোও তৈরি করে নেব এবং দেখো খুবই সহজ এবং ইজি কাজ। তো বন্ধুরা দেখো একে একে আমি বাকিগুলোও তৈরি করে নিয়েছি। অবশ্যই এইরকম সাইজে তৈরি করবে, এর থেকে বড় করার প্রয়োজন নেই, তবে এর থেকে ছোট যেন না হয়। এইবারে যে কাজটি করতে হবে, দেখো এদিকে ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার একটা করে এই লেচি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে এবং খুব ভালোভাবে কোট করতে হবে। দেখো এইভাবে দিয়ে খুব ভালোভাবে কোট করে তেলের ওপর ছেড়ে দিতে হবে, তাহলেই কিন্তু দুর্দান্ত স্বাদের আজকের এই পিঠা রেসিপি রেডি হয়ে যাবে। বন্ধুরা দেখো এদিকে একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি এবং তেল গরম করতে দিয়েছি। তেলটাকে অবশ্যই একটু গরম করে নিতে হবে। এবার একে একে আমি পিঠেগুলোকে খুব ভালোভাবে কোট করে দেখো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একবারে বেশ কয়েকটা পিঠেই ভাজা যাবে। তো দেখো ধীরে ধীরে এইভাবে কোট করে ছেড়ে দিতে হবে। এবং বন্ধুরা প্রত্যেকটা পিঠে কিন্তু খুবই ফুলকো ফুলকো হবে এবং খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। খুব অল্প সময়ে চটপট কিন্তু এই পিঠে তৈরি করা যায় এবং তোমরা ভাবতেই পারবে না যে এতটা সহজে যে এরকম পিঠে তৈরি করা যায়। তো দেখো আমি সমস্ত পিঠেগুলোকে এইভাবে কোট করে করে দিয়ে নেব এবং খুব ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা দেখো এদিকে আমার পিঠেগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং কতটা দেখো ফুলেছে। প্রত্যেকটা পিঠেই কিন্তু এরকমভাবে ফুলবে এবং তোমরা কিন্তু ভাবতেই পারবে না যে এত সহজে চিড়ে দিয়ে এত দুর্দান্ত স্বাদের পিঠে তৈরি করা যায়। তবে বন্ধুরা আমি কিন্তু খুব একটা কড়া পাকে ভাজবো না, কড়া পাকে ভাজলে কিন্তু আমার মনে হয় খুব একটা ভালো লাগবে না, সেই জন্য আমি একটু সাদা থাকাকালীনই নামিয়ে নেব। তো এইভাবে আমি একে একে বাকি পিঠেগুলোকে ভেজে তুলে নেব।
তো বন্ধুরা দেখো, একে একে আমি বাকি পিঠেগুলোকেও ভেজে তুলে নিয়েছি, একটা পাত্রে দেখো সার্ভ করে দিয়েছি। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের এই পিঠের নামটা কিন্তু আমি তোমাদের ওপরেই ছেড়ে দিলাম। আমি কিন্তু দুটো নাম সিলেক্ট করেছি, এক হচ্ছে চিড়ের ভাজা পিঠে আর দুই হচ্ছে পুরভরা চিড়ের মালপোয়া পিঠে। তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেই নামই দিতে পারো। তবে বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে এবং এটি এতটাই দুর্দান্ত স্বাদের একটি পিঠে রেসিপি, এটা একবার খেলে কিন্তু বারবার বাড়িতে বানিয়ে খেতে মন চাইবে এবং যেটা স্বাদে গন্ধে ভরপুর, এতটা সফট, এতটা ফুলকো ফুলকো পিঠে আশা করছি আমরা এর আগে অনেকেই হয়তো কখনো খাইনি। তো ফাইনালি আশা করছি আজকের এই ইউনিক দুর্দান্ত স্বাদের রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলে যেও না, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবং নেক্সট কী ধরনের রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও এবং আজকের রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আমি কিন্তু বন্ধুরা তোমাদের কমেন্ট পড়তে খুবই ভালোবাসি এবং তোমাদের কমেন্টের জোরে আমি কিন্তু নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এরকম নিরামিষ রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। রাধে রাধে।